হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো মালয়েশিয়া কলিং ভিসা সহজে খুলছে না, এই ব্যাপারে কিছু তথ্য দেবো। বাংলাদেশ থেকে অনেক কর্মী বন্ধুরা আছে মালয়েশিয়া যাওয়ার জন্য ওয়েট করে আছেন, কিন্তু সহজে মালয়েশিয়া কলিং ভিসা খুলছে না। এর প্রধান কারণ হচ্ছে সিন্ডিকেট। বর্তমানে কিন্তু বাংলাদেশের জন্য অনেক দেশেই ভিসা বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে। বাংলাদেশের অপরাধ কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জাল ভিসা কন বা অন্যান্য জাল সনদ কন বা অন্য কোনো ডকুমেন্টে, প্রত্যেকটা ডকুমেন্টে কিন্তু জাল করছে, যার কারণে অনেক দেশেই কিন্তু বাংলাদেশের জন্য ভিসা বন্ধ হয়ে গিয়েছে। তো মালয়েশিয়াও কিন্তু সেম বিষয়। মালয়েশিয়া ক্ষেত্রেও কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেছে যে বাংলাদেশ থেকে কর্মী যে নেবে, বাংলাদেশের কর্মীরা অনেক সিন্ডিকেট করে। সব মিলিয়ে মালয়েশিয়া কলিং ভিসা খুলতে একটু হয়তো দেরি হতে পারে, কারণ বাংলাদেশের সিন্ডিকেট বিষয় নিয়ে অনেক কিছু ভাবার আছে। বৈঠক হয়েছে, বৈঠকে কিন্তু সঠিক কোনো সিদ্ধান্ত হয়নি। তবে শেষ সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশ থেকে যে সকল এজেন্সি কর্মী নেবে মালয়েশিয়া, প্রত্যেকটা কর্মীর লিস্ট আপনার এমইউতে সই করে মালয়েশিয়াতে পাঠিয়েছে মালয়েশিয়া সরকারের কাছে। ওখান থেকে যে সকল এজেন্সি কর্মী নিতে পারবে সে সকল এজেন্সির লিস্ট যাচাই বাছাই করবে এবং সেই তালিকা বাংলাদেশে প্রকাশ করবে, তারপর কিন্তু কর্মী নেওয়া শুরু হবে। তো বর্তমানে বাংলাদেশ কন বা আশেপাশের দেশে অনেক দেশেই কিন্তু সমস্যা, অন্য অন্য দেশে যুদ্ধ চলছে, অনেক ক্ষেত্রে সমস্যা হচ্ছে। 12,000 কর্মী বাংলাদেশ থেকে যাবে। তো যারা যাবে তারা কিন্তু অনেক আগেই কিন্তু কাগজপত্র জমা দিয়েছে, সরকারি মাধ্যমে কিন্তু তারা যাবে। আপনারা আগে ভাগে কারো কাছে টাকা পয়সা দেবেন না, কোনো দালালের হাতে বা কেউ যদি বলে আপনাকে আগে পাঠিয়ে দেবে, এমন কোনো কথাবার্তা শুনে পাসপোর্ট টাকা পয়সা দেবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারণায় পড়বেন। মালয়েশিয়ার দিক থেকে কোনো কর্মী নেওয়ার সিদ্ধান্ত জানায়নি বা বাংলাদেশ থেকেও কিন্তু কোনো কর্মী নেওয়ার সিদ্ধান্ত জানায়নি। কবে থেকে মেডিকেল শুরু হবে, কবে থেকে কর্মী যাবে, এরকম কোনো সিদ্ধান্ত জানায়নি। বাংলাদেশও চাচ্ছে যে সুষ্ঠুভাবে বৈধভাবে আপনার সিন্ডিকেট ছাড়া মালয়েশিয়া কর্মী পাঠাতে, যার কারণে একটু দেরি হচ্ছে। আপনারা ধৈর্য ধরে ওয়েট করুন, অবশ্যই মালয়েশিয়া কলিং ভিসা খুলবে, তবে একটু দেরি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।